হেড করার পর ডিবক্সে চলে আসে বল, ফলে বিপদে পড়ে দল। হামজা সমিতরা করেছিল গোল, অন্যদিকে কাবরেরার টেকটিক্সে ছিল দারুণ ভুল। সাদের দুপায়ের মাঝ দিয়ে বল, তবুও ঘুরে দাঁড়িয়েছিল দল। কখনো এসিস্ট দিয়েছে ফাহমিদুল, কখনো সামিত সোমের দারুণ গোল। জামাল ভুঁইয়ার ফ্রি কিক, মুরসালিনের দারুণ লং রেঞ্জের কিক, সব মিলিয়ে দল ফিরেছিল সমতায়, তবুও মাঠ ছাড়তে হয় ব্যর্থতায়। ফুটবল প্রেমী বন্ধুরা, যে ভুলগুলোর জন্য বাংলাদেশ 4টা গোল হজম করেছিল সেটা আজকে ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদের দেখাবো। আজকের আলোচনা দেখে আপনিও বুঝতে পারবেন বাংলাদেশের দুর্বল পয়েন্টগুলো কী ছিল এবং ভুলগুলো ছিল কোথায়। এই ক্লিপটা দেখুন, কর্নার কিক থেকে ডিবক্সে এসেছিল বল আর শাকিল আহাদ তপু বলটা হেড করে গোল থেকে রক্ষা করেন দল। আবারও যখন বলটা হংকং প্লেয়ার হেড করলেন, এই প্লেয়ারটা দেখুন, তিনি কিন্তু হেড করে ক্লিয়ার করতে পারেননি। হেড করার পর বলটা ব্যাক ফুটে চলে আসে, বাট বলটা চলে আসার কথা ছিল এইদিকে, কিন্তু ডিবক্সে চলে আসে বল, ফলে বিপদে পড়ে দল। এবং দ্বিতীয় ধাপে দেখুন, এই দুজন প্লেয়ার পুরোপুরিভাবে আনমার্কে ছিল, এদেরকে মার্ক করতে রাখতে পারেনি সামনে থাকা এই দুইজন প্লেয়ার। এই দুজন প্লেয়ার হা করে বল দেখতেছিল আর সেই সুযোগে পিছনে থাকা এই দুইজন ফুটবলার সুযোগের সদ্ব্যবহার করে এবং একটা গোল করে বসে। এখানে প্রথম ভুল ছিল এই প্লেয়ারটা হেড করে বল ক্লিয়ার করতে না পারা, এবং দ্বিতীয় ভুল ছিল এই দুইজন প্লেয়ার তাদের সামনে ছিল, বাট তাদের পিছনে থাকা এই দুইজন প্লেয়ারকে পুরোপুরি মার্ক করতে পারেনি। এই গোলটা দেখুন, হংকংয়ের দ্বিতীয় গোলে সরাসরি অ্যাসিস্ট করেছে বাংলাদেশের বুলেট ফাহিম ভাই। তিনি যখন বলটা রিকভার দিলেন, গতি এতটাই বেশি ছিল যে বাংলাদেশের এই দুই সতীর্থর ভিতর দিয়ে বল চলে যায় হংকং প্লেয়ারের পায়ে। যাই হোক, এখানে কোচের অটোসুয়েস ফাহিমের দোষটা আমরা ঢেকে রাখি, বাট এই প্লেয়ারটা যখন এই প্লেয়ারকে শুরু থেকে মার্ক করে আসছিল, কিন্তু ডিবক্সের ভিতরে এসে সে হঠাৎ কেন দাঁড়িয়ে পড়লো, তাকে মার্ক করলো না কেন? এখানে হংকং বলের পজিশন পেল, ফলে বাংলাদেশের এই 7 জন প্লেয়ারকে বলের রেস থেকে ছিটকে পড়তে হলো। এখানে যদিও হামজা ছিল, বাট তার পক্ষে কিছু করা সম্ভব ছিল না, বাট গোলকিপার চাইলে এখানে কিছুটা করতে পারতো, কিন্তু আমরা গোলকিপারের কোনো জোরালো পদক্ষেপ দেখতে পাইনি। আর তৃতীয় গোলটা যে বাংলাদেশ হজম করলো, সেখানে পৃথিবীর সেরা মাল্টিপল পজিশনের প্লেয়ার সাদ, তিনি মার্ক করেছিলেন এই প্লেয়ারকে বোটে, কিন্তু তার পায়ের ফাঁকে দিয়ে বল চলে গেল, সেটা তিনি ফলো করতে পারেননি। তারপরে এই সাদা প্লেয়ারটা বাংলাদেশের এই দুজন প্লেয়ারকে ওভারটেক করে তাদের সামনে গিয়ে গোল করলেন। ডিফেন্সের তারেক গাজী এবং জুনিয়র তপু ছাড়া সাদ উদ্দিন এবং তাদের পারফরমেন্স মোটেই ভালো ছিল না, তাদের বাজে পারফরমেন্স ছিল। এখানে সাদউদ্দিনের পায়ের ফাঁকে দিয়ে যে বলটা চলে গেল, তাহলে সাদউদ্দিন এই প্লেয়ারকে মার্ক করছিল। এখানে যেহেতু ডিবক্সের বাইরে ছিলেন সাদ, তাহলে অবশ্যই এই প্লেয়ারকে টেকেল করতে পারতেন অথবা একটা ফাউল করতে পারতেন, অথবা বলটা কর্নার কিকে কিংবা আউট করে দিতে পারতেন, যাতে দল বিপদমুক্ত হতে পারে। কিন্তু এখানে সাদ তা করতে পারেনি, সাদ বুকার মতো দাঁড়িয়ে রইলেন আর এই প্লেয়ারটা সাদের পায়ের ফাঁকে দিয়ে অ্যাসিস্ট করলেন, ফলে আরেকটা গোল হজম করতে হয় বাংলাদেশের। এখানে যদি আমাদের জায়ান আহমেদ থাকতো, আশা করি এই গোলটা বাংলাদেশের জালে জড়াতো না। এখন আসুন চতুর্থ গোলটায়। চতুর্থ গোলে আমাদের সাদেরই ভুল হয়েছে। দেখুন, এইখান থেকে ডিবক্সে যখন একটা ক্রস আসলো, সাদ তখন ডান পায়ে ক্লিয়ার করতে পারেনি, কিন্তু দ্বিতীয় চান্সে সাদ যখন আবার বাম পায়ে ক্লিয়ার করতে চেয়েছিল, তারপরেও তিনি ব্যর্থ হয়েছেন।
বারবার সাদের ব্যর্থতা প্রমাণ করে সাদ এই লেফট জোনের যোগ্য নয়। লেফট জোনের যোগ্য ফুলব্যাক হচ্ছেন আমাদের জায়ান আহমেদ। জায়ান আহমেদ 20 মিনিটে যা খেলা দেখেছেন, আমাদের সাদ 70 মিনিটে তা করতে পারেনি। 70 মিনিটে সাদ কি করেছেন? প্রতিপক্ষকে দুটা গোল করার জন্য হেল্প করেছেন এবং আমাদের ফাহিম ভাই প্রতিপক্ষকে একটা অ্যাসিস্ট করেছেন। এভাবে 3টা গোল এসেছে বাংলাদেশের বিপক্ষে। আর বাংলাদেশ যদি এই 3টা গোল না হজম করতো তাহলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করতো। ফুটবল প্রেমী বন্ধুরা, এইগুলো তো মিতুল মারমারও কিছু করার দরকার ছিল। তিনি কি কিছু করে দেখাইছেন? তিনি কি কোনো বিগ চান্স ঠেকাইতে পেরেছেন অথবা তার কোনো সেভ কি আমরা দেখেছি? তার পারফরমেন্স ভালো ছিল না। জেনেও কোচই কেন আনিসুর রহমান জিকোকে ডাকে না, কোচই কেন শ্রাবণকে সুযোগ দেয় না? শ্রাবণ আন্ডার 23 দলে যে পারফরমেন্স করে গেছেন তা মিতুলের চেয়ে বরাবরই ভালো ছিল এবং আমাদের বাজ পাখি আনিসুর রহমান জিকো তিনি বরাবরই ডিজার্ভ করে বাংলাদেশের জাতীয় দলে। কিন্তু কোচ কেন এই ভালো প্লেয়ারদেরকে দেখেও না দেখার ভান করে কেন অটো চয়েস হিসাবে সাদ উদ্দিন এবং ফাহিমকে রাখে, যাদের ফলে হজম করেছে বাংলাদেশ 3টা গোল। ফুটবল প্রেমী বন্ধুরা, আজকে বাংলাদেশ যে 4টা গোল হজম করেছে এই ভিডিওটা অ্যানালাইজ করেছি এবং আগামীকাল আরেকটা ভিডিও আসবে, সেখানে দেখাবো বাংলাদেশ কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে 3টা গোল করেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।